আগে গাছে দেন, আগে গাছে
এই ভিডিওটা দিয়ে ভাইরাল হইব মনে হয়।
আমি
এ
ভালো
এই ভিডিওটা মানে ভাইরাল হইব সোহাগ, এই ভিডিওটা মানে ভাইরাল হইব, কারণ লড়ে না দি।
হইতো না।
পারে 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 অভিনয় করতে সরি।
সিধা করেন।
গাছে যাই আমি
আরে এক পায়ে চালাইতেছে না কেমনে?
না না গাছে যাও, আচ্ছা গাছে যাও,
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ উঠুন, ওঠেন ওঠেন।
লাটাকি যার
আচ্ছা ওঠেন দি,
আর উঠে পারবো।
ছাড়েন, আপনি ছাড়েন না, ওঠেন, ধরেন না দেখি। উল্টে উল্টে হাঁটে ওঠেন। পারে কিন্তু এখন কাহিনী করতেছে, দেখেন কেমনে ওঠে। মনে করেন আবার পিছায় আইবে আমার দিকে।
ধরো আমার ধরো
একটু কাইট করো দিলে, একটা কাইট করো
আমি জুতা হিসেবে দিয়েছেন কেন? একটু ধরেন।
হাঁটেন হাঁটেন,
আগে সবে চলে কারার মধ্যে সিস্টেম কইরা
সিধা হন, সিধা হয়ে ছবি উঠেন, সিধা হন।
পা সমান করেন না, পা সমান করেন।
সমান করেন আসেন।
এবার ছেড়ে দেন, সিধা খাড়াই আছে।
আর যায় না
হালো আরো বাইরে যাইতেছে।
আস্তে আস্তে, আরে পার,
আচ্ছা একটু আমার মতো করেন যে আপনি।
হ্যাঁ আমি দেখছি হ্যাঁ আমি দেখছি।
আপনি কিন্তু আগে ভাইও কিছু কন্ট্রোল করছেন, আপনি হাঁটেন দি, আপনি হাঁটেন দি, হ্যাঁ সামনের দিকে মাথা বার করে
এরকম এরকম এরকম
হ্যাঁ বাদ দেন, হইতেন না আপনি জীবনেও হইতেন না। আপনি
ঠেঙ্গা কেন করেন?
হ্যাঁ সামনে
সামনে দিক দে,
একটু কাটালি জি জি ভাই
পিছে যাই করে গাছে যায়। আচ্ছা গাছে কত
আচ্ছা গাছে যাও, সাইরে দেন সাইরে দেন, আস্তে আস্তে, না আস্তে আস্তে আটো, আচ্ছা আস্তে আস্তে, এমনি সাইডে দিলে দূরে রাখলে শিখতে পারবো না তো। আচ্ছা সামনের দিক দিয়ে পড়বা, পড়লে সামনের দিক দিয়ে হাত দিও।
হ্যাঁ ধরা চিন্তা ভাবনা
আমি সামনে আছি, এক পা করে আস্তে আস্তে বাড়ান, এমনি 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 হালকা হালকা করে বাড়াইবেন, একটু একটু করে, মানে যতটুকু পারেন আপনি।
একটু করে একটু করে একটু করে একটু করে
রিক্স হয়ে যাবে এমন না, যেটা রিক্স হয়ে যাবে এটা করা যাইবে না।
এরকম কাজ করে, এরকম করো, এত জোরে না, আর আরো আসতে, আরো
আরেকটু আস্তে আস্তে।
ওই যেমন আপনার ভাগনা ব্যাগের মতো করেন আর কি, এমন করবেন আর কি।
এরকম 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 করে, এরকম না, আরো কম, আরো আরো কম, আরো কম,
কিছুক্ষণ এমনি হাঁটেন না দেখি, অল্প কিছুক্ষণ আর কি।
একটু একটু করে আরো একটু করে। হ্যাঁ, এনে ভিডিও, এখানে ভিডিওটা ঠিক আছে, সুন্দর দেখা যায়, এইচডি কোয়ালিটি।
এত এলজি বাইরে যাইতেছে, হ্যাঁ 4K হয়ে গেছে।
আসলে এইচডি কোয়ালিটি তো আছে, একবার এইচডি। একটু করে আগাও, একটু করে,
জুতাটা পিছিয়ে যাইবো না, আপনাকে জুতাটা মানে বাঁকা রাখতে হবে, কি
এই যে এমনি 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 কইতে বাঁকা। হ, আচ্ছা তুমি দেখা দাও কেমনে বাঁকা করতে হইবো,
বাঁকা রাখতে আপনি দেখি যে কেমন করেন,
কেমনে কেমনে বাঁকা হাতে দেখা দাও,
ঠিক আছে? পিছিয়ে যায় না আগে যায়, আপনি এমনি এমনি বাড়ান দিয়ে পিছিয়ে যায় কি আগে যায় দেখি, এমনি এমনি একটু সামনেও যাবে না পিছিয়েও যাবে না,
মানে হ্যাঁ এমনি বাঁকা,
দুই পায়ে থাকবো বাঁকা।
মানে আরো বাঁকা করতে হইব।
কেমনে পিছিয়ে যায় দেখি আমি জুতা
এখন পিছে যাই,
এনে ইয়ে হইব, এরকম জায়গা হইলে যে এমনি রাখতে হবে পেলা করে একটা,
মানে এমনি বাঁকা রাখতে হইব।
যেদিকে স্লিপ করবে সেদিকে পা বাঁকা রাখতে হবে, ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছেন। এই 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 এটা টপ করবেন না,
দাঁড়া দাঁড়া, এদিকে যাই, এদিকে।
এইদিকে গেলে খুলে লাগবে ভাই। এবার এদিকে একটা সুন্দর ভিডিও,
হ্যাঁ এখন বই থাক, একটু ভিডিওটা হোক।
জুতা খুলে লাগবে।
আগে না বিড়ি
হুম,
বাগে না চালা, বাগে না চালা।
না, তুমি চালা।
না না ওই মামুরে দিতে হইব।
আজিজ ভাই, আজিজ ভাই একটু
হ্যাঁ হ্যাঁ একটু একটু পারেন, আপনার এনে দরকার না, গাছে গাছে।